আমন্ত্রণ বাণিজ্য সংবাদে, আপনাদের সাথে আছি আমি ইয়াসমিন সুমনা। চট্টগ্রাম রপ্তানি প্রক্রিয়াজাতকরণ অঞ্চল সিইপিজেড এর একটি কারখানা ভবনে লাগা আগুন নিয়ন্ত্রণে এসেছে। শুক্রবার সকাল সাড়ে সাতটার দিকে আগুন নিয়ন্ত্রণে আসে বলে জানিয়েছে ফায়ার সার্ভিস। তবে আগুন পুরোপুরি নির্বাপন করতে আরও সময় লাগবে বলে জানায় তারা। বৃহস্পতিবার দুপুর আড়াইটার দিকে আটতলা ভবনের সাততলা থেকে আগুনের সূত্রপাত হয়। খবর পেয়ে ফায়ার সার্ভিসের কর্মকর্তারা ঘটনাস্থলে যান। সন্ধ্যার দিকে পুরো ভবনটিতে আগুন ছড়িয়ে পড়ে। এক পর্যায়ে আগুন নিয়ন্ত্রণে ফায়ার সার্ভিসের পাশাপাশি সেনাবাহিনী, নৌবাহিনী ও বিজিবি যোগ দেয়। ফায়ার সার্ভিস জানায়, সিইপিজেড এর এক নম্বর সেক্টরের পাঁচ নম্বর সড়কে অবস্থিত ভবনটিতে Adams Cap and Textile Limited এবং জিহং মেডিকেল কোম্পানি নামের দুটি প্রতিষ্ঠান রয়েছে। সাততলায় Adams Cap and Textile Limited এবং জিহং মেডিকেল কোম্পানির গুদাম, সেখান থেকেই আগুনের সূত্রপাত হয়। অ্যাডামস ক্যাপে টাওয়েল ও ক্যাপ এবং জিহং মেডিকেলে সার্জিক্যাল গাউন সহ চিকিৎসা সরঞ্জাম তৈরি করা হয়। রাজধানীর বাজারে আগের মতোই চড়া দামে স্থিতিশীল রয়েছে সবজির বাজার। এখনও ষাট টাকার নিচে কোনো সবজি মিলছে না। সেই সঙ্গে সয়াবিন তেলের উৎপাদক প্রতিষ্ঠানের দাম বাড়ানোর পর এর প্রভাব পড়তে শুরু করেছে বাজারে।
ঋতুর সঙ্গে সঙ্গে প্রকৃতিতে এসেছে পরিবর্তন। বাজারে গেলেই দেখা মিলবে শীতের আগাম সবজি। কিন্তু ভোক্তার স্বাদ আর সাধ্যের মধ্যে ফারাক তৈরি করে দাম। বেগুন আশি, করলা একশো, সিম দুইশো বিশ, বরবটি একশো ও টমেটো একশো চল্লিশ টাকা। এছাড়া পটল ও পেঁপে ষাট টাকায় মিলছে।
বেগুন আছে আশি টাকা, টমেটো আছে একশো বিশ, সিম আছে দুইশো বিশ, মূলা আছে সত্তর, শসা আছে দেশিটা আশি টাকা কেজি, লাউ আছে আশি টাকা পিস।
কমার সম্ভাবনা আপনার এই সপ্তাহে নাই, আগামী সপ্তাহে দিন কমে। শীতকাল আসে ইনশাল্লাহ তরকারির দাম সবজির দাম কমবে শীতকালে।
আমরা তো যা তাও চাকরি করি, মোটামুটি কোনো রকম খেতে পারি, কিন্তু গরিব মানুষের তো এত এত দামের সবজি কিনে খাওয়া সম্ভব না।
ইনকামের সাথে বাজারের সাথে কোনো সামঞ্জস্য নাই। হ্যাঁ, দ্রব্যমূল্যের দাম বিশেষ করে কাঁচা বাজার মনে হয় যেন কারণ বাজার একটু কম হবে, কিন্তু এখানেও কম নাই। আর এলাকার ভিতরে তো আরও অনেক বেশি। এখানে একশো টাকার জিনিস যেটা এলাকাতে একশো পঞ্চাশ টাকা।
পেঁয়াজের ঝাঁঝ আশির নিচে নামছেই না। আদা রসুন বিক্রি হচ্ছে আগের দামে।
মশলাতে এলাচি, দারচিনি, লং, গোলমরিচ সব মালের সর্ব ভালো দাম বাড়ছে, খালি এলাচি একটু এন আবার ঠিক আছে। জিরা, লং, গোলমরিচ এগুলোর দাম স্থিতিশীল আছে, দাম বাড়ছে। কিশমিশ, আলু বোকরা, কাজু বাদাম, আমদানি করা প্রোডাক্ট, এগুলোর দাম অনেক বাড়ছে।
মোটামুটি দাম একটু বেশি আছে এখন শীত যে আসতেছে দাম কমার কথা, কিন্তু এই অনুযায়ী এখনও কমে নাই।
সব কিছুর দাম আছে এখন, মানে সিজন শেষ তো এই কারণে, মানে এই সিজনে সবসময় দাম থাকে আর কি।
কয়েক জাতের সবজি নিয়েছি, পেঁপে নিয়েছি, লাউ নিয়েছি, মূলা নিয়েছি। আমি তো বললাম যে ওভারঅল একটু কম মনে হলো।
বিক্রেতাদের দাবি, এই সপ্তাহে বিভিন্ন প্রজাতির মাছের দাম বিশ থেকে পঞ্চাশ টাকা কমেছে। তবে ক্রেতার মত ভিন্ন।
সব ধরনের মাছের দাম একটু মোটামুটি। আর আপনার চিংড়ি মাছ যেটা ছিল আগে বড়টা ছিল যেটা, হাজার বারোশো দিলে না এক হাজার নয়শো টাকা কিনতে পারতেছে। আর আপনার যে ছোটো চিংড়ি যেটা আছে এটা সাতশো আটশো টাকা কিনতে পারতেছে। আপনার সব ধরনের মালের দামে মোটামুটি বিশ পঞ্চাশ সময় দাম কমছে।
বাংলাদেশে সব কিছুর দামই প্রত্যেকদিন বাড়ে, তো সেই সুবাদে মাছের বাজারও বাড়তেছে।
গত সপ্তাহেও যে দাম দিয়ে কিনছি এই সপ্তাহেও সেই দাম, তা কমলো কোথায়? হয়তো অন্য অন্য মাছ কমতে পারে, কিন্তু সব মাছের দাম কমে নাই।
রাজধানীর কারওয়ান বাজারে গরুর মাংস সাতশো ষাট টাকা এবং খাসির মাংস বিক্রি হচ্ছে এক হাজার দুইশো টাকায়। সানজিদা প্লাবনী, দীপ্ত সংবাদ, ঢাকা।
ঢাকার বাইরে বাজারের চিত্র জানাতে এবারে ময়মনসিংহ থেকে যুক্ত আছেন আমাদের সহকর্মী মাহমুদুল হাসান। মাহমুদুল, উৎপাদক প্রতিষ্ঠানগুলোতে ভোজ্য তেলের দাম বাড়িয়েছে, ক্রেতারা কি বলছেন আর অন্যান্য পণ্যের দরদাম নিয়েও আমাদের জানাবেন।
সুমনা, ভোজ্য তেলের ব্যাপারে যদি বলি, আসলে আমি বেশ কয়েকটি দোকান দেখেছি, অনেকেই আসলে ভোজ্য তেলের ব্যাপারে বলছে যে তেল সরবরাহ বাজারে কম, কিন্তু আমরা যে পাইকারি দোকানগুলোতে গিয়েছি তারা বলছেন যে না, আমরা বাজার আসে তেল দিচ্ছি, কোম্পানি আসলে আমাদেরকে যা দিচ্ছে তার উপরে নির্ভর করে আমরা বাজারে ছাড়ছি। অধিকাংশ দোকানগুলোতেই ভোজ্য তেল নেই বলে তারা বলছেন, অথচ যে কিছু কিছু দোকানে যেগুলো আছে এগুলোতে গায়ের যে বোতলের গায়ে যে মূল্যটি লেখা আছে তার চেয়ে দুই টাকা বা পাঁচ টাকা বেশি দামে বিক্রি হচ্ছেন। কারণ তারা বলছেন যে তেলের ক্রাইসিসের কারণে আসলে তারা তেল তেমনভাবে সরবরাহ সরবরাহ নাই বলে দাম বাড়ছে বলে তারা আমাদেরকে জানিয়েছেন। আর এই মুহূর্তে আমি আছি ময়মনসিংহ নগরীর সবচেয়ে বড় কাঁচা বাজার, যে মেছুয়া বাজার নামে পরিচিত, সেখানে। এখানে এসে আসলে যদি সবজির দামটা একটু বলি আপনাকে, আসলে প্রত্যেকটা সবজির দাম সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার বাইরে। গত চার মাস যাবৎ কিন্তু এই দাম অব্যাহতভাবে রয়েছে। সাধারণ ক্রেতা যারা রয়েছেন, যারা নিম্ন আয়ের মানুষ, তাদের সাথে আমি কথা বলেছিলাম, তারা বলছেন আসলে গরিবের সবজি বলতে এই মুহূর্তে আলু ছাড়া আর কিছুই তারা দেখছেন না, আর এক আলু খেতে খেতে জীবন শেষ, এই ধরনের কথাও তারা বলছেন। কারণ একমাত্র আলু এবং কাঁচা পেঁপে এই দুইটার দামই তাদের ক্রয় ক্ষমতার মধ্যে রয়েছে। আর অন্য যে সবজিগুলো রয়েছে বাজারে, আমরা দেখেছি যে শীতকালীন সবজি লাউ, কুমড়া, ঝিঙা, পটল, সব ধরনের সবজি, ফুলকপি, বাঁধাকপি, এই সব ধরনের সবজি মোটামুটি সরবরাহ রয়েছে এবং পর্যাপ্ত সরবরাহ রয়েছে। কিন্তু প্রত্যেকটি সবজির দামই কেজি হিসাবে যারা বিক্রি করছে একশো থেকে একশো টাকার উপরে বা সর্বনিম্ন আশি টাকা। অর্থাৎ এই যে সবজির দাম, এটি কিন্তু সাধারণ মানুষ থেকে উচ্চবিত্ত মানুষরাও যারা রয়েছে তারাও কিন্তু এখন দীর্ঘশ্বাস ফেলছেন যে আসলে সবজির দামটা আসলে অনেক বেশি হয়ে গেছে। আমরা বেশ কয়েকজন কথা বলেছিলাম, তারা বলছেন যে তারা মৌসুমের আগে সবজি বাজারে নিয়ে এসেছেন, এছাড়া বৃষ্টির কারণে স্থানীয়ভাবে যে উৎপাদিত সবজিগুলো ছিল সেগুলো নষ্ট হয়ে গেছে, এজন্য তারা বাইরে থেকে, বিশেষ করে ঠাকুরগাঁ থেকে অনেক সবজি তারা আমদানি করে এখানে বাজারে সরবরাহ করছেন। এই জন্য আসলে তাদের বাড়তি ভাড়া দিয়ে বাজারে সবজি আনার কারণে দাম বৃদ্ধি করা হচ্ছে। তবে ক্রেতারা বলছেন যে আসলে এই যে সবজির দাম লাগামহীনভাবে যে অব্যাহত অবস্থায় বাড়তি অবস্থায় রয়েছে সেটি আসলে নিয়ন্ত্রণ হওয়া দরকার। সাধারণ মানুষ কিন্তু তাদের ক্রয় ক্ষমতার বাইরে এই যে সবজির বাজার সেটি তারা বলছেন। তারা দাবি জানিয়েছেন প্রশাসন যেন এই জায়গাটি আসলে নিশ্চিত করে, যদি সবজির সরবরাহ কম থাকে তাহলে বাজারে সবজি এত পাওয়া যায় কেন, কিন্তু দাম এত বাড়তি কেন, এই বিষয়টাই কিন্তু তারা বলেছেন। সুমনা, এই ছিল আমার কাছে ময়মনসিংহের বাজার পরিস্থিতি।
মাহমুদুল, আপনাকে ধন্যবাদ। হজ কার্যক্রমের সঙ্গে সংশ্লিষ্ট ব্যাংকের শাখা বা উপশাখা আগামীকাল শনিবার খোলা রাখার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা নিতে ব্যাংকগুলোকে নির্দেশ দিয়েছে বাংলাদেশ ব্যাংক। এ লক্ষ্যে বৃহস্পতিবার কেন্দ্রীয় ব্যাংক এক প্রজ্ঞাপন জারি করে। এতে বলা হয়, হজ নিবন্ধনের অর্থ জমা দেওয়ার জন্য আমানতকারীরা যতক্ষণ পর্যন্ত উপস্থিত থাকবেন ততক্ষণ ব্যাংকগুলোকে ওই অর্থ গ্রহণ অব্যাহত রাখতে হবে। এছাড়া সংশ্লিষ্ট শাখাগুলোর পর্যাপ্ত নিরাপত্তা নিশ্চিত করতেও ব্যাংকগুলোকে নির্দেশ দেওয়া হয়েছে। ভারত, পাকিস্তান, ভিয়েতনাম, কম্বোডিয়া ও মরক্কোর মতো প্রতিযোগী দেশগুলো একসঙ্গে ইউরোপে যে পরিমাণ পোশাক রপ্তানি করে, বাংলাদেশ তা একাই করছে। ইউরোস্টেটের হিসেব বিশ্লেষণ করে এই তথ্য জানা গেছে। চলতি বছরের প্রথম আট মাসে ইউরোপীয় ইউনিয়নের দেশগুলোতে এক হাজার তিনশো আটচল্লিশ কোটি ডলারের পোশাক রপ্তানি করে বাংলাদেশ, যেখানে প্রবৃদ্ধির হার তেরো শতাংশের বেশি। একই সময়ে ভারত, পাকিস্তান সহ এই পাঁচটি দেশের মোট পোশাক রপ্তানির পরিমাণ এক হাজার তিনশো একষট্টি কোটি ডলার। দু হাজার পঁচিশ সালের জানুয়ারি থেকে আগস্ট পর্যন্ত বিশ্ব বাজার থেকে প্রায় ছয় হাজার কোটি ডলারের পোশাক আমদানি করে ইউরোপ। সে হিসেবে বাজারটিতে বাংলাদেশের হিস্সা সাড়ে বাইশ শতাংশ আর অবস্থান দ্বিতীয়। এই সময় বাংলাদেশের তুলনায় প্রায় সাড়ে তিনশো কোটি ডলার বেশি রপ্তানি করে প্রথম স্থান ধরে রেখেছে চীন। আট মাসে দেশটির রপ্তানি এক হাজার ছয়শো নব্বই কোটি ডলার। তবে ধারাবাহিকভাবে রপ্তানি হারাচ্ছে তৃতীয় স্থানে থাকা তুরস্ক। আট মাসে দেশটির রপ্তানি পাঁচশো বাহাত্তর কোটি ডলার। বাংলাদেশে ব্যবসার পরিবেশে বলার মতো উন্নতি হয়নি। উল্টো গত এক বছরে আইন কানুনের তথ্যপ্রাপ্তি, অবকাঠামো সুবিধা, শ্রম নিয়ন্ত্রণ, বাণিজ্য সহজীকরণ, প্রযুক্তি গ্রহণ ও পরিবেশগত নিয়ন্ত্রণ ও মান, এই ছয়টি সূচকে পরিস্থিতি আরও খারাপ হয়েছে। দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের ব্যবসা পরিবেশ সূচক বা ক্লাইমেট ইন্ডেক্স বিবিএক্স এ এমন তথ্য পাওয়া গেছে। এবার দেশের ব্যবসা পরিবেশ সূচকে অর্জিত পয়েন্ট উনষাট দশমিক ছয় নয়। এর অর্থ হচ্ছে বাংলাদেশে ব্যবসার পরিবেশ চ্যালেঞ্জিং। গত দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে অর্জিত পয়েন্ট ছিল আটান্ন দশমিক সাত পাঁচ। এর অর্থ এক বছরের ব্যবধানে শূন্য দশমিক নয় চার পয়েন্ট বাড়লেও চ্যালেঞ্জিং পরিবেশ থেকে উত্তরণ ঘটেনি। চতুর্থবারের মতো বিবিএক্স জরিপ করেছে Metropolitan Chamber of Commerce and Industry M C C I ও বেসরকারি গবেষণা প্রতিষ্ঠান পলিসি এক্সচেঞ্জ বাংলাদেশ। বৃহস্পতিবার প্রতিবেদনটির তথ্য প্রকাশ করা হয়। বিবিএক্স এর প্রতিবেদন অনুযায়ী রাজনৈতিক অস্থিরতা, ভূরাজনৈতিক অনিশ্চয়তা, উৎপাদন ব্যয় বৃদ্ধি, বিনিয়োগের অনিশ্চয়তা, উচ্চ মূল্যস্ফীতির চাপ, ব্যাংক ঋণের সুদের হার বৃদ্ধি ও বিনিময় হারের অস্থিরতার কারণে ব্যবসার পরিবেশ চ্যালেঞ্জিং অবস্থায় রয়েছে।
পটুয়াখালীতে দিনে দিনে কমছে মিঠা পানির মাছ। এতে উদ্বিগ্ন বিশেষজ্ঞরা। তাদের মতে এখনও যেসব প্রজাতির মাছ রয়েছে তা রক্ষায় উদ্যোগ না নিলে হারিয়ে যেতে পারে সেগুলো।
দুই দশক আগেও জেলেরা নদীনালা, খালবিল, জলাশয়ে জাল ফেললেই ধরা পড়ত বোয়াল, চিতল, শোল, কোরাল, শিং, মাগুর, কই, পাবদা সহ বিভিন্ন প্রজাতির মাছ। কিন্তু এখন নানা কৌশল অবলম্বন করেও আর আগের মতো মাছ ধরা পড়ছে না।
চায়না জাল এমন বাইরেন বাইরেইছে সব ধরা পড়িয়ে যায়, যার ফলে মাছ বলতেও পারে না আর বৃদ্ধি তো হয়ই না।
কোনো মাছে ঘোরায় না, জলের পরিবেশে জল হলো বেশি হয়েছে তো।
বিশ বছর আগে যে মাছ পাওয়া যাইতে এখানে এই সব খালে নদীতে, এখন সেই মাছ আর পাওয়া যায় না।
জলবায়ু পরিবর্তনের নেতিবাচক প্রভাব, পানি দূষণ, কৃষিতে অনিয়ন্ত্রিত কীটনাশক ব্যবহার, নাব্যতা সংকট এবং নিষিদ্ধ জাল ব্যবহারের কারণে মাছের সংখ্যা কমেছে বলে মনে করেন বিশেষজ্ঞরা।
বৈশ্বিক উষ্ণায়নের কারণে জলবায়ু পরিবর্তন হচ্ছে। যেই ঋতুতে মাছ পাওয়া যাওয়ার কথা সেখানে আমরা দেখতে পাচ্ছি যে ওই সময়ে মাছ পাওয়া যাচ্ছে না। হ্যাঁ।
আমাদের জনগণের মধ্যে সচেতনতা বৃদ্ধি করা, বিশেষ করে প্রজনন সময়ে মাছ আহরণ আহরণ বাজারজাতকরণ নিষিদ্ধ করা এবং মৎস্য অধিদপ্তর থেকে প্রতি বছর নদী নালা এবং খাল বিলে পুনঃ অবমুক্তকরণ কর্মসূচি পালন করা।
মিঠা পানির মাছ রক্ষায় প্রয়োজনীয় উদ্যোগ নেওয়া হচ্ছে বলে জানিয়েছে স্থানীয় মৎস্য বিভাগ।
জন্য আমরা অবশ্যই সচেতনতা সভা এবং সভা সেমিনারের ব্যবস্থা করব এবং এটা ইতিমধ্যে আমরা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি।
মিঠা পানির মাছের উৎপাদন বাড়াতে কার্যকরী পদক্ষেপ নেবে সরকার, এমনটাই প্রত্যাশা সকলের। দীপ্ত বার্তাকক্ষ।
এই ছিল এখনকার দীপ্ত বাণিজ্য সংবাদে। এরপর দীপ্ত আন্তর্জাতিক সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।